Shapna Alam আমার নাম। আমি কাজ করি Bahari Achar নিয়ে। মূলত আমি কচুর আচারই বানাই। কচুর আচারটাই আমার খুব জনপ্রিয়তা এবং খুব নাম করেছে। তারপর আমি কাজ করতেছি, এখন বর্তমানে কাজ করতেছি top one synthetic detergent powder. এটা আমার নতুন উদ্যোগ। এটা এই পাউডারটা খুবই ভালো এবং ত্বকের কোনো ক্ষতি করে না, কাপড় অনেক পরিষ্কার হয় এবং প্রচুর ফেনা হয়। অনেকে আমাদের কাছ থেকে এটা নিচ্ছে এবং ভালো ভালো আমরা রিভিউ পাচ্ছি। আমি সকলের কাছে দোয়া প্রার্থী যেন আমার টপ টোন নিয়ে যেন আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আজকে সংগ্রামী বকুলের আর এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আর আমাদের জেসমিন একজন সংগ্রামী নারী, সে নারীদের নিয়ে অনেক ভাবে, আর আমরাও নারী, একজন নারী হয়ে আমরা একজন নারীকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য। তা আমি বকুলতলা থেকে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই সংগঠনের এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানটা অনেক সুন্দর এবং চমৎকার। এখানে আমরা অনেক অনেক নারীরা একসাথে হয়েছি, সকলের পণ্য আমরা দেখলাম। আমরা এক একজন নারী এক একটা পণ্য নিয়ে কাজ করতেছি। অনেকে ড্রেস নিয়ে, খাবার নিয়ে, কেক নিয়ে, একটা মিলন মেলা। আজকের এই নারীদের যে মিলন মেলাটা ঘটিয়েছে বকুল, এর জন্য বকুলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা নারীদের মধ্যে আমাদের একটা সুন্দর একটা বন্ধুত্ব এবং একটা বন্ধন নতুন করে সৃষ্টি হয়েছে। এখানে আসার পর অনেকে আমি চিনতাম না, আজকে ওদের সাথে আমার পরিচিত হলো, ওদের পণ্যের সাথে পরিচিত হলো হলাম এবং আমিও নিজেও খুব উৎসাহিত হলাম। আমার এই পণ্যটা অনেকে নিয়েছে, দেখেছে, তারাও বুঝতে পারলো যে না, আমার একটা পণ্য আছে। একটা পণ্য প্রদর্শনী মানেই তো একে অপরের সাথে পরিচিত হওয়া। আজকে সে পরিচিতি পর্বটা জেসমিন খুব সুন্দরভাবে করেছে এবং এখানে অনেক এবং গুণী গুণী ব্যক্তিদের আগমন হয়েছে এবং আমার খুবই ভালো লাগছে এদের সান্নিধ্য এসে। আসলে একটা খুব সুন্দর চমৎকার। আমি জেসমিনকে অনুরোধ করব পরবর্তীতে যেন এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান করে আমাদের নারীদের মধ্যে যেন বন্ধুত্বটা যেন আরো গভীর হয় এবং সুদৃঢ় হয়, এবং সেই সাথে আমি বকুলের উন্নতি এবং সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি।